আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময় কেমন চলছে দেশের বাজারে সোনার দাম সেই বিষয়ে বিস্তারিত আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথমে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করছি, দেশের বাজারে নতুন করে বাড়ানো হচ্ছে সোনার দাম, এমনটা বিভিন্ন জায়গায় বিজ্ঞপ্তি শোনা যাচ্ছে। তবে এর আসলে সত্যতা কতটুকু? হ্যাঁ, তবে নতুন করে প্রায় আড়াই হাজার টাকার মতো দাম বাড়ানো হয়েছে বাংলাদেশে প্রতি ভরি সোনাতে। একুশ ক্যারেট, বাইশ ক্যারেট এবং আঠারো ক্যারেট প্রত্যেকটা ক্যারেটেই সোনার দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন বা bajus. এই মুহূর্তে আঠারো ক্যারেটের দাম কেমন চলছে? আঠারো ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়ছে চোদ্দ হাজার সাতশত একাত্তর টাকা এবং প্রতি এক আনা সোনার দাম দশ হাজার সাতশত চৌষট্টি টাকা এবং প্রতি এক ভরি সোনা নির্ধারণ করা হয়েছে এক লক্ষ বাহাত্তর হাজার দুইশত উনত্রিশ টাকা। আপনারা জানবেন প্রতি ভরিতে প্রায় কিন্তু আপনার পনেরো থেকে সতেরো হাজার টাকা গয়না ডিজাইন ভেদে মজুরি খরচ দেওয়া হয় এবং ছয় পার্সেন্ট ভ্যাটও আপনাদেরকে প্রদান করতে হয়। তো সব মিলিয়ে মোটামুটি প্রতি ভরিতে বিশ থেকে বাইশ হাজার টাকা এক্সট্রা দাম গুনতে হবে আপনাদের। তো এবার জানাবো একুশ ক্যারেটের দাম। একুশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম সতেরো হাজার দুইশত তেত্রিশ টাকা এবং প্রতি এক আনা সোনা কিনতে গেলে খরচ করতে হবে বারো হাজার পাঁচশত আটান্ন টাকা এবং এক ভরি সোনা কিনতে গেলে খরচ করতে হবে মজুরি খরচ ছাড়া দাম পড়বে দুই লক্ষ নয়শত ছত্রিশ টাকা। যেহেতু একুশ ক্যারেটের দামই দুই লক্ষ এক হাজার টাকার কাছাকাছি হয়ে গেছে, সেক্ষেত্রে আঠারো ক্যারেটের সরি বাইশ ক্যারেটের দাম কত টাকা হবে সেটা কিন্তু আপনারা বুঝতেই পারছেন। তো যারা সোনা কিনতেন ভাবছেন এবং সোনার দামের আপডেট জানতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নিয়মিত আমরা সোনার দামের সকল আপডেট দিয়ে থাকি আপনাদের। এবার জানাবো আপনাদের বাইশ ক্যারেটের দাম। বাইশ ক্যারেট হচ্ছে বাংলাদেশের বাজারে বা বিশ্ববাজারে সর্বোচ্চ ক্যারেট, যেটা দিয়ে সরাসরি সোনা তৈরি করা হয়, সোনার গহনা তৈরি করা হয়। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম আঠারো হাজার তিপ্পান্ন টাকা এবং প্রতি এক আনা সোনার দাম পড়ছে এই মুহূর্তে তেরো হাজার একশত ছাপ্পান্ন টাকা এবং প্রতি এক ভরি সোনা কিনতে গেলে বাজার দর পড়ছে এই মুহূর্তে দুই লক্ষ দশ হাজার চারশত সাতানব্বই টাকা। এই ছিল সোনার বাজারের সর্বশেষ।